দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের স্বাগতম নতুন একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমি একটি শপে আছি, এটা মূলত হলো mobile servicing একটি শপ। সো অনেকেই আমার দর্শক বন্ধু আছেন যারা আসলে তাদের এই ভালোবাসার ডিভাইসটি আছে, ফোনটি আছে, এটা নষ্ট হয়ে যায়। অনেকে জানতে চান যে আসলে কোথায় গেলে, বা অনেকে জানেন না আসলে কোথায় গেলে যে আপনার ডিভাইসটিকে পারফেক্টলি ঠিক করতে পারবেন। কারণ আমরা যেটা হয় যে আমাদের এলাকার আশেপাশে মার্কেটগুলোতে যাই, ওখানে অনেক সার্ভিসিং সেন্টার থাকে যেখানে গেলে আসলে এক্সপার্ট লোক থাকে না, বাট তারা টুকিটাকি কাজ জানে। উল্টো উল্টো আরো যে কাজটা হয় ক্ষতি হয়, সেটা ভালো করার পরে তারা বেশি নষ্ট করে ফেলে। সো এই ধরনের প্রবলেম থেকে সলিউশন পাওয়ার জন্য আজকে আমি একটি শপে চলে আসছি। এটার ঠিকানাটাকে বলি, এটা হলো বাংলাদেশের বহুল পরিচিত একটি মার্কেট বা একটা ট্রাস্টেড জায়গা, মোতালেব প্লাজা। আর মোতালেব প্লাজার দোতলায় দুইশো আশি নম্বর শপে আমি চলে আসছি iFixFast-এর একটি সার্ভিসিং সেন্টারে। এইখানে আসলে আপনার যে কোনো প্রবলেম, মানে আপনার ফোনের যে কোনো ডিভাইসের যে কোনো প্রবলেম সলিউশন করতে পারবেন। সো কী কী ধরনের সলিউশন বা কী কী ধরনের প্রবলেমগুলো এখানে বেশি বেশি আসে বা কী কী সলিউশনগুলো আপনি এখান থেকে পেতে পারবেন তা আপনারা জানতে পারবেন। অথবা আপনার যদি কোনো প্রবলেম আপনি ফেস করতেছেন, আপনি আমার কমেন্টসে জানাতে পারেন, আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে শেয়ার করে দিব যে ওই সলিউশন এখানে হয় কিনা। অথবা আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারে ফোন দিয়েও কিন্তু আলোচনা করতে পারবেন, ভাই আমার এটা প্রবলেম হচ্ছে, আমি প্রবলেমটা সলিউশন করতে চাচ্ছি, হবে কিনা, খরচ সম্পর্কে জানতে পারবেন সরাসরি ফোনের মাধ্যমে। তো আমরা এখন চলে যাবো, কি কাজ চলতেছে সেটা জানবো এবং ডিটেলসটা আলোচনা করবো। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কয়েকজন অভিজ্ঞ টেকনিশিয়ান রয়েছে, এখানে ল্যাব রয়েছে, এখানে মূলত মাদারবোর্ডের কাজ করা হয়। এটা আরেকটা ল্যাব যেখানে আপনার ডিসপ্লে একটু সাউন্ডলেস পরিবেশে কাজ করানোর জন্য, পাশাপাশি পার্টসটা এখানে থাকে। তো আজকে আমরা আলোচনা করবো রাজু ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো রাজু ভাই, কি কাজ চলছিল?
জি ভাইয়া, এই যে ভাইয়া পিক্সেল সিক্স প্রো আপনার ডিসপ্লে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা six pro, six pro display change.
জি জি six pro.
ডিসপ্লেটা কি সমস্যা ছিল?
ডিসপ্লেটা ফিজিক্যালি ড্যামেজ ছিল, ভাঙা ডিসপ্লে ছিল। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে।
ফিজিক্যাল ড্যামেজ, হাত থেকে পড়ে ভেঙে যায়, এই ধরনের প্রবলেমটা। আচ্ছা, সো বন্ধুরা অনেকের কিন্তু এই প্রবলেমটা হয় যে আমাদের ঘরে অনেক সময় বাচ্চা থাকে, বাচ্চা কাচ্চারাও ফেলে ভেঙে ফেলে, ঠিক আছে। আবার অনেক সময় আছে আমার আপুর আর ভাইরা একটু মাঝে মাঝে দুষ্টামি করে ঝগড়া করে ভেঙে না ভাই, ভালোবাসার কারণে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা জানি না কি কারণে ভাঙছে, জাস্ট আমি একটু দুষ্টামি করলাম, কিছু মনে করবেন না। সো এই ধরনের ফিজিক্যাল ড্যামেজটাও কি ঠিক করা যাবে?
ফিজিক্যাল ড্যামেজ হ্যাঁ রিপ্লেস করতে হবে এগুলোর ক্ষেত্রে।
ঠিক তো করা যাবে, রিপ্লেস করতে হবে। আচ্ছা, এন্ড রিপ্লেস করার ক্ষেত্রে অনেকে একটা প্রশ্ন থাকে, ভাই আমি একটা অরিজিনাল ফোন যেভাবে চালাইছি, মানে চালাইছি সেটা যে একটা সার্ভিস পাইছি, ওই সার্ভিসটা আমি এটা পাবো কিনা?
হ্যাঁ, একশোতে একশো ওইরকম সার্ভিসে পাবে।
ওরকম ফুল সার্ভিসটা পাওয়া যায়।
হ্যাঁ পাবে।
আচ্ছা, আবার অনেকের আছে যে অরিজিনাল ডিসপ্লে লাগানো যায়, মানে ক্ষমতা নাই, একটু বাজেটটা একটু কম আছে, মানে সরি কথাটা আমি একটু ভুলভাবে বললাম, কেউ কষ্ট হবে না। অনেকে আছে বাজেট সমস্যা থাকে, অরিজিনাল ডিসপ্লে লাগাইতে গেলে একটু কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে তাদের জন্য কি অন্য সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাদের ক্ষেত্রে বাজেট ফ্রেন্ডলি আপনার বিভিন্ন প্রাইসের ডিসপ্লে আছে। এই যে পিক্সেল সিক্স প্রো, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না, এর থেকে একটু নিম্নমানের উনিশ বিশ তফাৎ পার্থক্য এমন।
আচ্ছা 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 মানে ওইটার থেকে এক গ্রেড কম।
ডিসপ্লেটা লাগাচ্ছি, বুঝে যাবে না। হ্যাঁ, এক গ্রেড কম এরকম আর কি।
আচ্ছা
দেখলে বুঝতে পারবেন না যে এটা অরিজিনাল না। হ্যাঁ, তবে কিন্তু হ্যাঁ অরিজিনাল মতো দেখা যাচ্ছে পুরো এটা একদম।
আচ্ছা, না আমার কাছ থেকে মনে হয় যে পুরো অরিজিনাল লাগাইছে। জি জি জি, আচ্ছা আচ্ছা, এটা মার্কেট অরিজিনাল, মানে আমরা যেটা নামটা চিনি বুঝি নাকি?
হ্যাঁ মার্কেটে। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় কাস্টমার কেয়ার কোয়ালিটিও আমাদের কাছে থাকে, মানে বিভিন্ন মডেলের ক্ষেত্রে বিভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে নাকি কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ পর এটার আরো কয়েকটা প্রবলেম আছে, যেমন কাস্টমার পাসকোডটা জানে না, মানে মোবাইলের লকটা জানে না, হ্যাঁ পাসওয়ার্ডটা ভুলে গেছে, এটা সেক্ষেত্রে আমরা এটা লকটা খুলে দিব।
এখন জাস্ট শুধু ফিটিংস করবেন। আচ্ছা, আর কি প্রবলেম আসছে আপনার কাছে যদি বলতেন? ও, এটা পাসওয়ার্ডটা ভুলে গেছে, এটাকে ফ্লাশ করার ব্যবস্থা আছে।
হ্যাঁ ব্যবস্থা আছে, তাছাড়া কান্ট্রি লকও আছে এটাতে, আমরা কান্ট্রি লকটা খুলে দিব।
হুম,
এটা অস্ট্রেলিয়া থেকে আসছিল মোবাইলটা, তো এটা আমরা কান্ট্রি লক খুলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাস্টমার সাথে কথা হয়েছে বেশি।
আচ্ছা, তার মানে কান্ট্রি লক খোলা যায়, লক খোলা যায়, পাশাপাশি অনেকে আছে যে নিজেই পাসওয়ার্ড দিতে ভুলে গেছি, ওটাও খোলা যাবে।
হ্যাঁ ওটা খোলা আছে।
কিন্তু এখানে এই সেক্ষেত্রে মানে একটা প্রবলেম হয়, ডাটা লসটা হয়ে যায়,
হ্যাঁ অবশ্যই এটা মেনে নিতে হবে, কিছু তো স্যাক্রিফাইস করতে হবে।
মেনে নিতে হবে। বাট আপনারা যদি গুগল ব্যাকআপ দিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে ডাটাটা একটু রিকভারি হয়ে যায়,
হ্যাঁ গুগল যেটা ব্যাকআপ আছে ওটা থাকবে,
ওটা থাকবে, বাট ফোনে ডাটাটা মানে নষ্ট হয়ে যায়।
ফোনের ডাটাটা থাকবে না।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইকে। তো ভাই পাশে আরেকটা ফোন দেখতে পাচ্ছি, এটা কি সমস্যা ছিল?
এটা ভিভো, এটা চার্জ হচ্ছিল না, ব্যাটারি থেকে প্রবলেম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, সেটা এখানে এখানে হচ্ছে নাকি?
তো সব হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার কাছে আমি একটু জাস্ট প্রশ্ন করি, জাস্ট যে প্রশ্ন না করলে না, এখানে একটা সেট দেখতে পাচ্ছি, এটাও খোলা, এটা কি সমস্যা ছিল ভাই? এটা মানে ডিসপ্লে একদম পুরো জীবন জীবন সব চলে গেছে।
এটা তো এটা পুরো বডিটাই নষ্ট হয়ে গেছিল, তো বডি লাগাবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সময় আছাড় মেরে জিনিসটা প্রবলেম হয়, ঠিক না? আচ্ছা, তো ভাইয়া আপনার কাছে যে প্রশ্নটা আসলে করলাম যে মূলত আপনার যেই কাস্টমাররা আসে এই প্রবলেমগুলো নিয়ে আসে, তারা কি জাতীয় প্রবলেমটা বেশি আসে?
আমাদের কাছে সব ধরনের প্রবলেমে আসে, বাট বিশেষ করে অ্যাপেল, স্যামসাং এসব মোবাইলগুলো বেশি আসে এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি চেঞ্জ, অ্যাপেলের ব্যাটারি, অ্যাপেলের display, iPhone thirteen, fourteen, fifteen, বিশেষ করে এগুলো তো আপডেট সিরিজ, এগুলো বেশি আসে।
হুম,
ডিসপ্লে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, বিভিন্ন পার্ট চেঞ্জ এই আর কি।
আচ্ছা, এখন আবার কি কাজ করছেন ভাই? এটা ওই যে ব্যাটারিটা চেক দিচ্ছেন, মানে হয়েছিল কিনা, ঠিক না?
এটাই তো ভিভো। হ্যাঁ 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 চেক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কিনা দেখ।
আচ্ছা, এই যে ব্যাটারিটা লাগাইছেন, কি অরিজিনাল মতো সাপোর্ট পাওয়া যাবে?
হ্যাঁ অরিজিনাল মতো ব্যাকআপ পাবেন, ছয় সাত ঘন্টা মিনিমাম পাবেন।
ভাইয়া রাজু ভাই, আমার আইফোন ইউজারের একটা প্রবলেমে পড়ে, কয়েকদিন ফোন চালানোর পরে, মানে কয়েক মাস চালানোর পরে যেটা হয় যে তাদের ব্যাটারি পার্সেন্টেজ কমে যায়, সেটা কি সলিউশন আছে?
জি এটা হ্যাঁ চল্লিশ হচ্ছে। এটা হয় কি, মানে এখন এগুলো ব্যাটারি বুস্টিং করা থাকে আর কি। ব্যাটারি হেলথ যদি থাকে এইটি, এটারে বুস্টিং করে নাইনটি প্লাস।
না, যারা মূলত ইউজড ফোন কিনে তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ তাদের কাছে প্রবলেমটা বেশি হয়, তারা বুস্টিং ব্যাটারি কিনে মোবাইল কিনে ফেলে এই আর কি।
হুম,
তো পরবর্তীতে দেখা যাচ্ছে যে এটা এক দুই মাস চালানোর পরে ব্যাটারি হেলথ অটোমেটিক দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট কমে যায় হঠাৎ করে।
আচ্ছা আচ্ছা, ধাপ করে কমে যায়, তখন ইউজাররা ভয় পায় যে আর কি হইলো, ব্যাপারটা কি ঘটলো।
হ্যাঁ তো কমে যায়। নর্মালি এমন হয় না, ওটা বুস্টিং কি হইলো, এটা ব্যাটারির কারণে হয়।
হ্যাঁ,
তারপরে অরিজিনাল ব্যাটারি লাগালে নর্মাল হয়, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের কাজের ক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা যদি বলতেন।
অবশ্যই আমরা কাজের ক্ষেত্রে তো আমাদের ওয়ারেন্টি থাকে এক মাসের নর্মাল কাজের ক্ষেত্রে, আর তাছাড়া ব্যাটারির ক্ষেত্রে আমরা এক বছরের গ্যারান্টি দিয়ে থাকি। বিভিন্ন কাজের ক্ষেত্রে বিভিন্ন রকম।
আচ্ছা, অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আপনাদের যে কোনো প্রবলেম আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন নাম্বারে সরাসরি ফোন দিয়ে কিন্তু আলোচনা করতে পারবেন যে সমস্যাটা হয় কিনা বা সলিউশনটা পাবেন কিনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো আসলে আপনাদের সলিউশনের রেট সম্পর্কে প্রয়োজনে ফোনেও কথা বলতে পারবেন।
হ্যাঁ ফোনে কথা বলে জানতে পারবেন,
অনেক সময় আসলে দেখা গেছে যে আরো কোনো কিছু প্রবলেম বের হলে আলাদা বিষয়, না বের হলে ওই রেটটাতে ইনশাল্লাহ আপনার কাজ করে নিতে পারবেন নাকি?
করে দিতে পারবো। জি জি অবশ্যই ইনশাল্লাহ।
তো রাজু ভাই ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, হ্যাঁ ইনশাল্লাহ আবার আসবো। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আমরা আলোচনা করলাম, আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা কাজ চলছিল এবং এটার বেশিরভাগ যে প্রবলেমটা আসলে আমরা দেখতে পাচ্ছি যে ডিসপ্লে নিয়ে বেশিরভাগ আসা, সবচেয়ে বেশি যে ইস্যুটা ছিল display problem, water damage, network damage বা মাদারবোর্ডের যে প্রবলেমগুলো, সব ধরনের সলিউশনগুলো কিন্তু এখানে আপনারা করতে পারবেন। আর এখানে একটা বড় ব্যাপার ছিল যেটা যে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, আমরা একটা বিষয়ে আলোচনা করি, যেখানে কিন্তু একটা ওয়েটিং প্লেস রয়েছে। আপনারা এখানে কাজটা করার সময় সময় দেখা যাচ্ছে কিছু কিছু কাজ আছে সেটা একটু সময় সাপেক্ষ হয়ে যায়, দশ মিনিটের পরিবর্তে পনেরো মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা লেগে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ওয়েটিং করতে পারবেন, ওয়েটিং বসে থেকে এবং দাঁড়িয়ে থেকে কাজ করতে পারবেন। আরেকটা বিষয় দেখাচ্ছি, আমাদের কিন্তু এখানে একটা ল্যাব আছে। এই ল্যাবটা আসলে সর্বসাধারণ হয়তো প্রবেশ নিষেধ, কিন্তু এই ল্যাবটার যে জিনিসটা হচ্ছে ল্যাবের ভিতর আপনার সেন্সিটিভ কাজগুলো বিশেষ করে করা হয়, যেমন মোবাইলে ডিসপ্লে প্রবলেমটা বা আদার্স যে প্রবলেমগুলো আছে ওগুলো এখানে কিন্তু আপনারা করতে পারবেন। সো এইখানে খুব যত্ন সহকারে করে, অনেক আধুনিক মেশিন দিয়ে তারা কাজ করে মূলত দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা, আমি ভিতরে গেলাম না, আর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি কোনো প্রকার প্রশ্ন থাকে আপনারা কিন্তু আমাদেরকে কমেন্টস করতে পারেন। আর এটা ঠিকানা আবার বলে দিচ্ছি, এটা মোতালেব প্লাজার দোতলায় দুইশো আশি নাম্বার শপ, I fix repair. এই শপটিতে চলে আসলে আপনার ভালোবাসার ডিভাইসটিকে আপনারা যে কোনোভাবে ঠিক করে নিতে পারবেন বা যে কোনো সমস্যার সমাধান এখানে খুব সহজে করে নিতে পারবেন। সবাই থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।